ছেলে গেলে ছেলের বাপ আসতো, আবার বাপ গেলে ছেলে আসতো, আরো মনে করেন বন্ধু বান্ধব নিয়ে আসতো।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনি কি জানেন সৌদি আরবে বাংলাদেশি মহিলারা কি কাজ করে, কেন তারা এত বেশি বেতন পেয়ে থাকে, সৌদি আরবে তাদের স্থানই বা কোথায় এবং তাদের পরিণতি কেমন হয়ে থাকে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাত এপ্রিল বাংলাদেশের Hazrat Shahjalal international airport, boarding immigration শেষ, যাত্রীরা সব বসে আছে প্রবাসী লাউঞ্জে বিমানের অপেক্ষায়। গন্তব্য সৌদির জেদ্দা। তবে যাত্রী লাউঞ্জে অবাক করার মতো দৃশ্য, ফ্লাইটের অর্ধেকেরও বেশি যাত্রী নারী যাত্রী। হাতে গোনা কয়েকজন যাত্রী যাচ্ছে ওমরা পালনের জন্য এবং বাকি পুরুষেরা যাচ্ছে কাজের উদ্দেশ্যে। বিমান উড্ডয়নের কিছুক্ষণ পর আমাদের কথা হলো এক তরুণীর সাথে। বয়স চব্বিশ পঁচিশ হবে, বিয়ে হয়েছে প্রায় ছয় বছর, স্বামীর সঙ্গে সংসার টেকেনি, ঘরে একটি পাঁচ বছরের কন্যা সন্তান আছে। জানতে চাইলাম সন্তান এখন কোথায়, বলল নানির কাছে রেখে আসছি। জিজ্ঞাসা করলাম কোথায় যাচ্ছেন, বলল সৌদি আরবে যাচ্ছি। সেখানে যে কি কাজ করবেন, বলল জানি না, আমাদের তেমন কিছুই বলা হয়নি, আমরা একসঙ্গে প্রায় বিশ জন মহিলা যাচ্ছি। বাংলাদেশে তো তেমন কোনো ভালো কাজ নেই, দেখি সৌদি আরবে যে ভালো কিছু করে সন্তানের ভবিষ্যৎ করতে পারি কিনা। ফ্লাইটের অন্যান্য মহিলাদেরও চোখে মুখেও খুশির ছাপ। তাদের সবাইকে নিয়ে যাচ্ছে নামমাত্র টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, বাংলাদেশেরই কিছু পুরুষ। সেই এয়ারপোর্ট থেকেই প্রত্যেকটা মহিলাকে চোখে চোখে রাখছে এই দালালেরা। কিছুক্ষণ পর এক মধ্যবয়সী মহিলার সঙ্গে কথা হলো আমাদের। বাসা হবিগঞ্জে, বাসায় এক মেয়ে ও দুই পুত্র সন্তান রয়েছে। স্বামী দ্বিতীয় বিবাহ করে আলাদা থাকে। তার কাছেও জিজ্ঞাসা করলাম কোথায় যাচ্ছেন, বলল সৌদি যাচ্ছি। বললাম কি কাজ করবেন, বলল জানি না, পরিবারের সুখের আশায় সৌদি যাচ্ছি। বললাম সেখানে যেয়ে যদি ভালো কাজ না পান? বলল জেনে শুনেই আগুনে পা দিচ্ছি। ওই দিনের ফ্লাইটে যে সকল মেয়েরা জেদ্দা পৌঁছালেন তারা সবাই কাজের উদ্দেশ্যে এসেছে। সম্মানিত দর্শক, সৌদি আরবের মক্কা, জেদ্দা ও মদিনায় কর্মরত কিছু বাংলাদেশি পুরুষদের সঙ্গে কথা হলো আমাদের। তাদের কাছে বাংলাদেশ থেকে আসা মহিলাদের কথা জানতে চাইলে তাদের প্রত্যেকের মুখ একেবারে কালো হয়ে যায়। তারা বলেন মহিলাদের ভালো কাজের কথা বলে নিয়ে আসলেও তাদেরকে মূলত বাসাবাড়িতে কপিলদার হাতে তুলে দেওয়া হয়। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বাসাবাড়ির সমস্ত কাজ শেষ করে যখন রাত্রে ঘুমাতে আসে তখন কপিল ও কপিলের ছেলে ঝাঁপিয়ে পড়ে তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য।
যদি কোনো মেয়ে এই কুপ্রস্তাবে রাজি না হয় তাহলে তার উপর চলে অমানবিক নির্যাতন, যেমন রুমে বন্দি করে রাখা, ঠিকমতো খেতে না দেওয়া, গরম খুন্তি সেঁক দেওয়া এবং জোরপূর্বক তার সাথে অবৈধ কাজ করা হয়। আর এইসব কাহিনী সৌদিতে কর্মরত প্রত্যেকটি বাংলাদেশি জানেন, কিন্তু কেউ সহজে মুখ খোলেন না। তবে প্রিয় দর্শক, আমরা থেমে নেই। এই ঘটনার আরও তদন্ত করতে খুঁজে বেরো করি সৌদিতে নির্যাতিত হওয়া জ্যোৎস্না বেগমকে। জ্যোৎস্না বেগমের কাছে জানতে চাইলে তিনি হাউমাউ করে কেঁদে উঠে সবটা খুলে বলেন আমাদের। গভীর রাত, বাসার সবাই ঘুমিয়ে, জ্যোৎস্না বেগমও ঘুমিয়ে গিয়েছেন, কিন্তু হঠাৎ করেই অনুভব করেন তার শরীরের উপর কার হাত। হাত দুটি ধীরে ধীরে ছুঁয়ে যাচ্ছে তার স্পর্শকাতর জায়গাগুলি। জ্যোৎস্না বেগম কিছু বুঝে ওঠার আগেই তাকে জাপটে ধরেন। জ্যোৎস্না বেগম চোখ খুলে দেখেন এ তো আর কেউ না, এ তো যে বাড়ি কাজ করেন সেই বাড়িরই কর্তা। জ্যোৎস্না বেগম কিছু বুঝে উঠতে পারছিলেন না এখন সে কি করবেন। দেশে থাকতে তাকে এমন বিপদের সম্মুখীন হতে হয়নি কখনো। তবে বিদেশের মাটিতে এসে এক কোন ভয়ঙ্কর প্রাণীর শিকার হলেন। যে বাড়ি কাজ করেন সেই বাড়ির কর্তায় যখন শিকারী তখন তার আর কি করার আছে। তবুও সমস্ত শক্তি দিয়ে গৃহকর্তাকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু পুরুষের শক্তির কাছে হার মানতে হয় জ্যোৎস্না বেগমকে। সেই রাতে ধর্ষণের শিকার হন জ্যোৎস্না বেগম। সকাল হলে সবটা খুলে বলার চেষ্টা করেন গৃহকর্ত্রীকে। বাংলাদেশে থাকতে কিছুটা আরবি আয়ত্ত করে গিয়েছিলেন জ্যোৎস্না, সেটা দিয়েই গৃহকর্ত্রীকে খুলে বলার চেষ্টা করেন। সবটা শুনে গৃহকর্ত্রী উল্টো জ্যোৎস্নাকে ধমকাতে থাকেন এবং বলেন এই ঘটনা যাতে বাইরে কেউ না জানে, যদি জানে তাহলে তার খবর আছে। এরপর থেকে জ্যোৎস্নার অনিচ্ছা সত্ত্বেও কয়দিন পর পর গৃহকর্তা দ্বারা ধর্ষণের শিকার হন জ্যোৎস্না। জ্যোৎস্না অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন বিদেশের মাটিতে। বাসায় তার অসুস্থ বাবা মা, ভাই বোনের মধ্যে জ্যোৎস্নাই বড়। সেই সুবাদে পরিবারের হাল ধরতে পাশের গ্রামের এক বড় ভাইয়ের মাধ্যমে সৌদি আসেন জ্যোৎস্না। সৌদি আসার তিন দিনের মাথায় এই ঘটনা ঘটে। জ্যোৎস্নাকে যে রুমে থাকতে দেওয়া হতো সেটি ছিল কিচেন রুমের পাশে ছোট্ট একটি দরজাবিহীন রুম, যে কারণে খুব সহজেই জ্যোৎস্নার কাছে আসতে পারতেন গৃহকর্তা। জ্যোৎস্নাও কোনো উপায় না পেয়ে গৃহকর্তার যৌন নির্যাতন মেনে নেন। এর কিছুদিন পর হঠাৎ একদিন গৃহকর্তার ভার্সিটি পড়ুয়া বড় ছেলে দস্যুর মতো দুহাত বাড়িয়ে দেন জ্যোৎস্নার দিকে। সেও তার বাবার মতো জাপটে ধরেন। জ্যোৎস্না এবার কোনো উপায় না পেয়ে চিৎকার করেন। চিৎকার শুনে পাশের রুম থেকে বেরিয়ে আসেন গৃহকর্ত্রী। এবারও জ্যোৎস্না সবকিছু খুলে বলার চেষ্টা করেন, কিন্তু নিজ ছেলের নামে অপবাদ শুনে উল্টো জ্যোৎস্নাকেই মারধর করেন, হাতে পায়ে খুন্তি সেঁক দেন গৃহকর্ত্রী। এর ঠিক দুদিন পর আবারও রাতে জ্যোৎস্নার ঘরে আসেন ভার্সিটি পড়ুয়া বড় ছেলে। জ্যোৎস্না এবারও তাকে সর্বোচ্চ বাধা দেওয়ার চেষ্টা করেন। তখন ছেলেটি জ্যোৎস্নার উপর নির্যাতন করা শুরু করেন। জ্যোৎস্না এবার বাধ্য হয়ে মেনে নেন বাবা ছেলের যৌন নির্যাতন।
এর কিছুদিন পর জ্যোৎস্না প্রেগনেন্ট হয়ে গেলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। সম্মানীয় দর্শক, এই যে মেয়েটির নাম ধরা যাক উর্মি, বাসা বাংলাদেশের মাদারীপুর জেলায়। ভাগ্য বদলাতে পরিবারের হাল ধরতে গত বছর গাজীপুরের এক দালালের মাধ্যমে নামমাত্র টাকা দিয়ে সৌদি আরব গিয়েছিলেন গৃহকর্মী হিসেবে। তবে সৌদি আরবে গিয়ে উর্মির জীবনে সফলতা তো আসেনি, বরং নেমে এসেছে জীবনের এক ভয়াবহ কালো অধ্যায়। হয়ে গিয়েছে সৌদি কফিলদের ভোগের পাত্র। সারাদিন বাসার সমস্ত কাজ করাতো গৃহকর্ত্রী, রান্নাবাড়া থেকে শুরু করে জামাকাপড় ধোয়া, ঘর গোছানো সবকিছুই করতো উর্মি নিজেই একা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাত হলে একটু ঘুমাতে গেলেই উর্মির জীবনে নেমে আসতো এক কালো অধ্যায়। কেননা গৃহকর্তা ও তার ছেলে প্রতি রাতেই উর্মিকে জোরপূর্বক ধর্ষণ করত, সঙ্গে আবার বন্ধুবান্ধব নিয়ে আসত। উর্মি যদি তাদেরকে বাধা দিত তাহলে হাত পা বেঁধে জোরপূর্বক উর্মির সাথে নির্যাতন করত। উর্মি বলেন, একই রাতে বাবা গেলে ছেলে আসত, আবার কখনো কখনো ছেলে গেলে বাবা আসত, আবার অধিকাংশ সময় বন্ধুবান্ধব নিয়ে আসত।
ছেলে গেলে ছেলের বাপ আসতো, আবার বাপ গেলে ছেলে আসতো, আরো মনে করেন বন্ধু বান্ধব নিয়ে আসতো।
এইভাবে চার থেকে পাঁচ মাস চলার পর উর্মি বুঝতে পারেন যে সে অন্তঃসত্ত্বা। তবে তার পেটের বাচ্চার বাবাকে উর্মি নিজেও জানেন না। গর্ভবতী হয়ে গেলে উর্মি যোগাযোগ করেন দূতাবাসে, তবে সেখানে গিয়েও কোনো লাভ হয়নি। বাধ্য হয়ে পুলিশে ধরা দিয়ে দুই মাস জেল খেটে চলে আসেন বাংলাদেশে। তবে চক্ষুলজ্জার ভয়ে উঠতে পারেননি বাবার বাড়িও। বর্তমানে ঠাঁই হয়েছে আহসানিয়া মিশনে। সেখানেই জন্ম দেন সৌদি আরব থেকে পেটে করে নিয়ে আসা একটি কন্যা সন্তানের।
এটা আল্লাহ তৈরি করে দিয়ে দিচ্ছে, আল্লাহর উপর তো আমার কোনো লাগ নেই।
শুধু উর্মিই নয়, উর্মির মতো হাজার হাজার বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে গিয়ে গর্ভবতী হয়ে দেশে ফিরছেন। মোটা টাকা ইনকামের লোভ দেখিয়ে বাংলাদেশের কিছু চক্র মেয়েদের সৌদি পাঠায় গৃহকর্মী হিসাবে, তবে সেখানে গেলেই হয়ে যায় উল্টোটা।
বললে নিছে যে প্রতি মাসে বাইশ হাজার টাকা করে বেতন পাবো, অনেক ভদ্র, তারা কোনো সমস্যা হবে না, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না। যাওয়ার পরে কষ্টের পরে যখন
পাসপোর্ট আটকে রেখে দীর্ঘদিন ধরে চালানো হয় শারীরিক ও মানসিক টর্চার। সেখানে সাহায্য করার মতোও কেউ নাই, আবার পালিয়ে আসারও কোনো সুযোগ নেই। নির্যাতন সহ করতে না পেরে অনেক মেয়েই সেখানে তার জীবনের ইতি টানেন। আবার কোনো মেয়ে যদি বাংলাদেশি কোনো পুরুষের কাছে সাহায্য চাই, তাহলে ওই পুরুষটিও সুযোগটি লুফে নিতে ভোলেন না। যেমন এই মেয়েটিকেই দেখুন না, নাম রিমি, গিয়েছিলেন প্রবাসে। সেখানে গিয়ে মালিকের নির্যাতনের কথা জানিয়েছিলেন এক বাংলাদেশি ভাইকে। তবে ওই বাংলাদেশি ভাই সাহায্য করার আশ্বাস দিয়ে আবারও রিমিকে ধর্ষণ করেন। ওই বাংলাদেশি ভাইয়ের নির্যাতনের শিকার হয়ে রিমি এখন অন্তঃসত্ত্বা।
কি পরিচয় দিব এখন আমি, এটা তো বাইবে পাইতেছি না।
বেসরকারি বিভিন্ন সংস্থার হিসাবে প্রায় দেড় হাজারেরও বেশি নারী সৌদি আরব থেকে নির্যাতনের শিকার হয়ে দেশে ফিরেছেন। এর মধ্যে অন্তঃসত্ত্বা হয়ে ফিরেছেন প্রায় শতাধিক নারী। অভিযোগ রয়েছে যে শুধুমাত্র দেশে পাঠিয়েই দায় সারেন দূতাবাস। সম্মানীয় দর্শক, এই ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য আমরা সৌদিতে নির্যাতিত হওয়া কিছু মহিলাদের সঙ্গে কথা বলি এবং এই ঘটনাগুলোর সত্যতা নিশ্চিত করি।
কারো পেটও চার মাস হবে বাচ্চা আছে, তিন মাসে বাচ্চা আছে, ওই ওই জেলে বেটি আছে।
খাওয়ান দিত না, কিছু কইলে মারতো, তালা মেরে রাখতো ঘরের ভিতরে। এটা লেগা আরো হাজার হাজার মহিলা আছে পাল্লা গো বাঁচার।
ফিরছি এনারা বাচ্চাটার জন্য আসছে, যা বাংলাদেশ আইসা ফালানোর চিন্তা ভাবনা আছে, এখন সবাই না করতেছে ফালিতে।
মানে আমরা এটাই আমরা সবার কাছে অনুরোধ, সৌদির ভিসা মহিলা মহিলার বন্ধ করে দিতে।
সম্মানীয় দর্শক, সৌদিতে যেমন হাজার হাজার বাংলাদেশি মেয়েরা নির্যাতিত হচ্ছেন, আবার সেখানেই অনেক মেয়েরা বাসাবাড়িতে, অফিস আদালতে ভালো অবস্থানে আছে, তারা সম্মানের সাথে কাজ করতেছে। সো ভালো খারাপ সব জায়গায় আছে। তাই আপনাকে সৌদি আরব যেতে হলে অবশ্যই ভেবে চিন্তে তারপরেই যেতে হবে। ধন্যবাদ সবাইকে।